হ্যালো এভরিওয়ান, আজকে গলার অবস্থাটা আগের থেকে অনেকটা বেটার আছে। এখন হচ্ছে বৃষ্টি, পৌনে দুটো বাজে। এখন হচ্ছে মাছ নিয়ে এসছে। কী মাছ নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
নাহলে আবার এখন তুলে আবার যাবি রাস্তায় দেখবি আবার চলবে। আমার এই তিন চার দিন ধরে এরকম হচ্ছে, মা লোক খালি হয়ে ব্যাগে বা রাত্রি ওখানে ইয়ে করতে হবে। হ্যাঁ চলবে, ওটা টাইট হয়ে গেছে বেশি, ওই জন্য অনেক টাইম চলে গেছে। যত কাছে আছে সব ওরম করা।
বলতে পারবে তোমরা কী মাছ এটা? এটা হচ্ছে পার্শে মাছ। সাইজগুলো কি বড় বড়। হ্যাঁ, এখানে বিট আলু ভাজা করছি, হয়ে এসছে। আর জল গরমটা বন্ধ করে। এখানে ডিমের অমলেট আছে, নিচে বাসি তরকারি। আমার ছেলে ঘুমাচ্ছে। সো যেটা বলার জন্য ফোন করে মানে অন করলাম, মানে মাছটা দেখানোর একটা রিজন আছে। আমি হুটহাট করে এরকম ভিডিও করি না। আর মানুষ কী করে নিজের মনের কথা বুঝতে পারে, মানে পার্টনার, আমি অন্য কারোর কথা বলছি না, পার্টনার। ও গেছিলো হচ্ছে মাছই আনতে, কারণ শাশুড়ির শরীর ভালো না। গেছিলো মাছ আনতে, গিয়ে বললো ভোলা আছে নেবো? বললাম নাও। তারপর বললো না, বললো মাছের মাথা নেবো? বললাম নাও। যে মাছের মাথা নিতে গেল, দিয়ে তারপর ও এদিক ওদিক ঘুরে দেখলো, দিয়ে যায় না মন থেকে পার্শে, আমি বলতে যাবো সবে পার্শে মাছ নেই, পার্শে মাছ দেখো না, বলতে যাবো, তখন বলছে এই তুমি পার্শে মাছ খাবে? আমি জানি না কেন ও হচ্ছে মানে আমার এই মনের কথা ভীষণ পরিমাণে বোঝে। মানে আমি একটা জিনিস আমি ঠাকুরকে চেয়েছিলাম, মানে তুমি আর যাই দাও, মানে লাইফে কিসের আওয়াজ হচ্ছে একটা, মানে এত কষ্ট করে বড় করেছে তো মা বাবা, মানে আচ্ছা আর পার্টনারটা ভালো দিও, মানে সমস্ত কিছু এলোমেলো হলেও হবে, দুজন মিলে সমস্ত কিছু সামলে নেবো, কিন্তু পার্টনারটা এত ভালো দিও, সে বুঝতে পারে, নো আন্ডারস্ট্যান্ড করতে পারে আমাকে। সিরিয়াসলি হি মানে মানে ওর মতো আমাকে কেউ বুঝতে আজ অব্দি হয়তো পারে না, আমার মা বাবা। এটার জন্যই ভিডিওটা অন করেছিলাম।